সুন্দরবন আসলে এই জিনিসটা মাস্ট, মানে নৌকায় করে একটু ঘোরাঘুরি। বনের আশেপাশে জায়গায় নৌকায় করে ঘোরাঘুরির মজাই অন্যরকম। একদম সকাল সকাল আমরা চলে যাচ্ছি নৌকা ভ্রমণে, যাতে করে রোদটা না থাকে, কারণ রোদরে থাকলে কিন্তু নৌকায় ঘুরে অতটা মজা পাওয়া যায় না। তাই একদম আমরা হচ্ছে গিয়ে সকালবেলা বের হয়ে গিয়েছি। আর আবরার হচ্ছে কি যাকে পায় তাকে একদম কাছের বানিয়ে ফেলে, মানে মামা আঙ্কেল এটা সেটা ডেকে সবাইকে ওর একেবারে আপন বানিয়ে ফেলে। তো এরপরেই তো আমরা হচ্ছে নৌকায় উঠবো, এখানে চলে এসেছি। তো আবরার বলতেছে ও ছোটো নৌকায় যাবে না, বলতেছে বড় বোটে যাবে, ওইটাই করে আমরা আসছিলাম। তো ও বলতেছে ওটাই আমাদের নৌকা, ওইটাই আমরা যাব। তো এরপরে ওকে বলে টলে আমরা ছোটো নৌকায় উঠে পড়লাম। বড় ছেলেটা একটু ভয় পায়, বাট একটু পরে আবার ঠিক হয়ে গেছে। আর এই যে এক পাশে হচ্ছে সুন্দরবনের জঙ্গল, আর আরেক পাশে হচ্ছে আমাদের রিসোর্টগুলো, আর মাঝখানে এটাকে খালি বলে, মানে ছোট নদীর মতো আর কি, কিন্তু খালি বলা হয় আর কি। এই খালের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। এখন হচ্ছে ভাটা চলতেছে, এই জন্য পানি অনেকটা নিচে নেমে গেছে। জোয়ারের সময় পানি প্রায় আরও হচ্ছে 1-1.5 ফুট উপরে উঠে যায়। আমি অনেক ছোটোবেলায় একবার সুন্দরবন এসেছিলাম, তখন অনেক ছোট ছিলাম, আর এখন হচ্ছে অনেক বড় হয়ে তারপরে হচ্ছে বাচ্চা নিয়ে সুন্দরবন চলে এসেছি। আফিফ আবরারের মনে থাকবে কিনা জানি না, তবে আর কিছুদিন পরে আসলে হয়তো ওদের মনে থাকবে। তো এখানে বসে আমরা সুন্দর কিছু ছবি তুলে নিচ্ছিলাম। আর বিশেষ করেন ছবি ভিডিওগুলো এমনভাবে আসছে মনে হচ্ছে আমাদের পিছনে ছবি, মানে বাস্তব আসলে কোনো কিছু মনে হচ্ছে না, এতটা সুন্দর সিনেমেটিক ভিউ ছিল। আর এখানে আমরা একটা মাছরাঙা পাখি দেখলাম, এই জিনিসটা অনেক ভালো লাগলো। আর একটু ভয় লাগছিল কারণ এই খালের মধ্যে কিন্তু কুমিরও আছে। তো আমরা আসার সময় কয়েকবার আমরা কুমির দেখেছি, কিন্তু চিন্তা হচ্ছিল যদি কোনো কুমির দেখি আর বাচ্চা কাচ্চা নিয়ে এভাবে খোলা নৌকায়, একটু টেনশন হচ্ছিল। বাট তারপরেও মানে ভয় লাগলে তো আসলে কোনো কিছুই করা যাবে না, আল্লাহ আল্লাহ করে বাচ্চা কাচ্চা নিয়ে খুব সুন্দরভাবে আমরা হচ্ছে গিয়ে নৌকায় ঘোরাঘুরি করে শেষমেশ হচ্ছে গিয়ে আমার সাহেব একটু নৌকা চালিয়ে নিল, কারণ নৌকায় উঠবে আর সে নৌকা চালাবে না সেটা তো হতেই পারে না। তো আমরা এই ঘোরাঘুরিটা খুবই এনজয় করেছি। আমরা আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো ঘুরেছিলাম। আর আমার পরা সুন্দর এই শাড়িটাও কিন্তু আপনারা তাহা পেজে পেয়ে যাবেন, চাইলে অর্ডার করে দিতে পারেন। খুবই সুন্দর, এটা সমুদ্র অথবা নদীর পাড়ে পড়লে খুবই ভালো লাগবে দেখতে। আর আবরারের কাণ্ড দেখেন, এখানে বিড়ালের সাথে পুরো বন্ধুত্ব হয়ে গেছে, আবার মান অভিমান চলতেছে কারণ বিড়াল তার কথা শুনতেছে না। তো এরপরে আমরা চলে গেলাম সকালের নাস্তা করতে। আর সকালের নাস্তাটা ছিল সেই মজার একটা নাস্তা। আর যেয়ে দেখি এত এত হচ্ছে চড়ুই পাখি, চড়ুই পাখি তো মনে হয় এগুলো না, আপনারা কমেন্ট করে জানাবেন। তো সকালের নাস্তায় ছিল ভুনা খিচুড়ি, ডিম, তারপরে হচ্ছে গরম গরম বেগুন ভাজা। ওভারঅল সকালের নাস্তাটা বেশ ভালো ছিল। আর আমরা যেহেতু একটা লং জার্নি করব, তো আমাদের একটা বড় নাস্তার আসলে দরকারও ছিল। তো খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা বের হয়ে যাব। আর একটু একটু করে মিস করতেছিলাম এই জায়গাগুলোতে, কবে আবার আসবো কি জানি। আর এই যে এখানে দেখেন আবরার হচ্ছে গিয়ে সবাইকে এতটা কাছের বানায় ফেলছে, রিসোর্টের যত ভাইয়ারা আছে কেউ না কেউ ওকে মানে কিছু না কিছু অবশ্যই কিনে দিয়েছে, এরকম একটা ব্যাপার। তো এই তো আমরা চা খেয়ে এখন রুমে ফিরবো।